আম্মা জান, আমি আপনার সন্তান এসেছি। আম্মা জান, দরজাটা খোলো। আম্মা জান বলতেই লাগলেন, ও আমার সন্তান, তুমি আমার জন্য কি নিয়ে এসেছো? আম্মা জান, আমি আপনার জন্য ওট বোঝাই করা মাল নিয়ে এসেছি। আম্মা জান, দরজাটা খোলো। আম্মা জান দরজা খোলে না। আম্মা জান দরজা খোলে না। আমাদের এখানে যদি কোনো ছেলে যদি সৌদি আরবে বা অন্য কোনো দেশে যদি কাজ করে, তাহলে মায়ের জন্য সোনা গয়না যদি নিয়ে আসে না, উফ, মা খুব খুশি, মা খুব খুশি। সেই সময় আম্মা জান দরজা খুলি না। আম্মা জান বলতেই লাগলো, যাও যাও, চলে যাও, চলে যাও, এখান থেকে চলে যাও, ওই হেরেম শরীফের ওখানে চলে যাও, ওই মক্কা শরীফের ওখানে, কাবা শরীফের ওখানে অনেক ফকির বসে রয়েছেন, অনেক গরিব মিসকিন বসে রয়েছেন, যাও যাও যাও, এই মালটা তাদের কাছে বন্টন করে দাও, এই মালটা তাদের কাছে খয়রাত করে দাও, যাও যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, আমার এইসব মাল লাগবে না। আমি যখন, তুমি যখন আমার পেটে ছিলে, তুমি যখন আমার গর্ভে ছিলে, আমি একটা স্বপ্ন দেখেছিলাম, দেখেছিলাম একটা মার আমার কোল থেকে একটা আলো ওই আকাশের দিকে উঠে যাচ্ছিল। উঠে যাওয়ার পরে দেখতে লাগলাম ওই আলোটা সারা দিকে আলোকিত হয়ে গেল। আমি একটা স্বপ্ন দেখেছিলাম, তুমি যখন আমার গর্ভে ছিলে সন্তান, ও বাবা, তুমি যখন আমার গর্ভে ছিলে, আমি একটা স্বপ্ন দেখেছিলাম যে একটা আলো ওই আকাশের দিকে উঠে যাচ্ছে। উঠে যাওয়ার পরে দেখলাম ওই আলোটা ওই আকাশে সারা দিকে ছড়িয়ে গেল। এই স্বপ্ন দেখার পরে আমি হেরেম শরীফের, কাবা শরীফের ইমাম সাহেবদের জিজ্ঞাসা করতে লাগলাম, ও কাবা ইমাম সাহেব, আমি একটা এমন স্বপ্ন দেখেছি, এই স্বপ্নের একটু খব আমাকে একটু জানিয়ে দেন, জানিয়ে দেন, জানিয়ে দেন। সেই সময় ইমাম সাহেবরা বলেছিলেন, কাবার ইমামরা বলেছিলেন, ও আম্মা জান, তোমার গর্ভে যে সন্তান রয়েছে সেই দুনিয়াতে আসবে, আলিম হবে, হাফেজ হবে, মুহাদ্দিস হবে, ফকির হবে। মাম্মা জান, আমি সেই থেকে তোমার গর্ভে যখন ছিলে বাবা, যখন তুমি দুনিয়াতে জমিনেতে আসলেন, আমি আম্মা জান আমার তুমি যখন দুধ পান করতেন আমি উজু করে তোমাকে দুধ পান করাতাম, বিনা অজুতে কখনো তোমার দুধ পান করাতাম না। যাও, চলে যাও, চলে যাও এখান থেকে। আম্মা জান দরজা খোলে না, আম্মা জান দরজা খোলে না, আম্মা জান দরজা খুলল না। আবার কিছু দিন যাওয়ার পরে, কিছু বছর যাবার পরে আবার আসলেন, আম্মা জানকে সালাম দিলেন, আম্মা জান উত্তর দিলেন। আম্মা জান বললেন, ও আমার সন্তান, তুমি আমার জন্য কি নিয়ে এসেছো? সেই সময় সন্তান বলতে লাগলেন, আম্মা জান, আমি আপনার জন্য কিছু নিয়ে আসতে পারিনি, কিন্তু আমি হাফেজ হয়ে, আলিম হয়ে, মুহাদ্দিস হয়ে আমি আপনার দরবারে হাজির, আমি ফকির হয়ে আমি আপনার ঘরের দরজার এখানে হাজির। আম্মা জান যখনই এই কথা শুনলেন, সাথে সাথে দরজাটা খুলে দিলেন, সন্তানের বুকে জড়িয়ে ধরলেন। আম্মা জানে, আম্মা জান বুকে জড়িয়ে ধরলেন সন্তানকে। আহা, এই মুসলমানেরা, রাসূলুল্লাহকে মহব্বত করতে হবে, হাবিবুল্লাহকে মহব্বত করতে হবে। রাসূলুল্লাহকে মহব্বত করেছিল কারা? হযরতে হযরতে আবু বকর রাসূলুল্লাহকে মহব্বত করেছিল, হযরতে ওমর ফারুক রাসূলুল্লাহকে মহব্বত করেছিল, হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহকে মহব্বত করেছিলেন, রাসূলুল্লাহকে প্যার করেছিলেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও মহব্বত করেছিলেন। এদিকে আমাদের ফুরফুরা শরীফে দাদা হুজুর মুজাদ্দিদ জামান আবু বকর সিদ্দিক, আমাদের পীর মুর্শিদ, তানার ছোট ছেলে রাসূলুল্লাহর আশিক ছিলেন, হাবিবুল্লাহর আশিক ছিলেন, তার নাম ছিলেন জুলফিকার। তার নাম ছিলেন জুলফিকার, রাসূলুল্লাহর আশিক। রাসূলুল্লাহর আশিক কাকে বলে, হাবিবুল্লাহর আশিক কাকে বলে? রাসূলুল্লাহকে মহব্বত করতে হবে, হাবিবুল্লাহকে মহব্বত করতে হবে।